আরে রুমান্না কত বড় লোক হয়ে গেছে।
এই এদিকে আয়।
আমার বলাইছে ইয়া ই, ই।
কিরে, তুই এই জায়গায় এমনি দাঁড়ায় রইছিস কে? এই দুইটা রেস্টুরেন্টের মালিক আমি বেড়া, তোর বন্ধুর রেস্টুরেন্ট। টপাস করে ঢুকবি, দুই বন্ধু মিললে খামু। চল চল, ভিতরে চল।
রুমান নাই কত বড় লোক হয়ে গেছে, অনেক বড় রেস্টুরেন্ট দিয়া লাইছে, গেট আপ সেট আপ পুরাই চেঞ্জ। মামা, তোরা বন্ধু বান্ধব বড় লোক হইতাছস, এত বেশি বড় লোক হসকে? তখন তো খুঁজেও পাই না, চোখেও দেখি না। কত একসাথে ছোটবেলায় খেলছি, একটা বছর পর তোর লগে দেখা হইলো, বড় লোক হইতাছস। ওয়াহ, আমি তোর লেগে বদদোয়াও করি না, আর তোর ব্যবসায় নজরও দেই না। বড় হ মামা, বড় হ, অনেক বড় হ। দোয়া করি তোর লেগা।
যা, কত কম কা খা।
কত বড় বিজনেসম্যান হয়ে গেল রে, আহা।
রং চা, ওই চা চা, রং চা, দুধ চা। ভাই, চা দেই?
না রে ভাই।
দেই।
কি রে, এটা রুমান না?
কিরে বন্ধু, ভালো আছোস?
হ, ভালো আছি।
আমি ভালো নাই রে।
কে, কি হইছে?
তুই আমার রেস্টুরেন্ট থেকে বাইরানোর পর পরই আমার জীবনে তো ধস নামা শুরু হয়ে গেছে গা। ম্যাজিস্ট্রেট আইসা 4 লাখ টাকা জরিমানা করছে, আমি নাকি ভেজাল খাবার দেই। ইয়ার একটু পরই সিটি কর্পোরেশন থেকে লোকজন আইসা বুলডোজার মাইরা আমার রেস্টুরেন্ট ভাঙা চুরা দিছে। আমার রেস্টুরেন্টের উপর দিয়া নাকি 300 ফিটের একটা রাস্তা বানাইবো কসে। আমি তো পুরো ফকির হয়ে গেলাম গো বন্ধু। এখন তোর লগে আইছি চা বেচতে।
ও মামা, দুজন একসাথে ওই ব্যবসা করবো, ভালো হইবো। দুই বন্ধু একসাথে থাকবো। ধর ল মামা, টুলটা ল, পাশার নিচে দিয়ে বহ। এখন তো এই জায়গায় বয়ে বয়ে চা বেচুম, ঠিক আছে? ওই চা লেলো, চা লেলো, চা লেলো।
আমি একদিনে পুরো ফকির হয়ে গেলাম গা। কার যে কোন নজর লাগছে আমার দিকে। কালকে আসিলাম কোটিপতি।